আমি জানি যে যাবত যতগুলো কথা বলেছি সেগুলো আপনারা কোনো না কোনো দিন শুনেছেন জানেন আপনারা ভালো করে জানেন আল্লাহ হারাম খোরকে পছন্দ করে না এটা ভালো করেই যান আরে আল্লাহ কেন আপনারা নিজেরাই হারাম খোরকে পছন্দ করেন না প্রকাশ্যে একজন ব্যক্তি সুদ খায় তারা বলছে সুদ খোর আপনি নিজেই পছন্দ করেন একজন ব্যক্তি চুরি করে আপনি যে চু ডাকা পছন্দ করেন না কিন্তু আপনার মধ্যেও ভিন্ন আর একটা হারাম আছে আপনি এটা ছেড়ে দেন যেহেতু আমরা যারা আসুধ খাই না কিন্তু অন্য কিছু তো খাই অন্যভাবে তো হারাম খাচ্ছে তাহলে হারামকে আমরাই পছন্দ করি না তাহলে কেভাবে পছন্দ করবে অতএব এটাকে মাথায় নিতে হবে আপনি নিজে সাক্ষী যেটা যেটা মন্দ কাজ এটা যে পছন্দনীয় না এটা আপনি নিজে সাক্ষী অর্থাৎ আল্লাহ কোনোদিন এই কাজটা করবে না আপনাকে কোনোদিন আল্লাহ পছন্দ করবে না তো কেন আমরা এই হারাম থেকে বেঁচে থাকতে পারতেছি না কোরআন আল্লাহ সব তাল্লা সেটা ফাইন্ড আউট করেছেন সে কারণটা উল্লেখ করেছেন আল্লাহ বলেছেন সেটা হলো সম্পদের প্রতি তোমাদের লোভ বেশি সম্পদের প্রতি প্রত্যেকটা মানুষের লোভ দিয়ে আল্লাহ সুবাহ আহ তালা পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ সুবাহানা হুয়া তালা কোরআনে বহু জায়গায় কথাগুলোকে উল্লেখ করেছে তার মধ্যে একটা আপনি পেয়ে যাবেন সারা ফজর আল্লাহ বলেছেন অত হেব্বুন আলমা নিশ্চয়ই সম্পদের প্রতি তোমাদের কঠোর গভীর লোভ আছে তো এটা একটা কারণ এই লোভ থাকার কারণে আজকাল অধিকাংশ মানুষ ইসলামের উপদেশ নিতে পারতেছে না কারণ সম্পদের মধ্যে অনেক মজা সম্পদ হলে সে যা খুশি তা করতে পারে যা খুশি তা খেতে পারে তার ভোগ বিলাসেই ভিন্ন পয়সালাদের জন্য উন্নত মানের চিকিৎসা পয়সালাদের জন্য সব কিছু যানবাহনের ফ্যাসিলিটি সব কিছু পয়সালাদের জন্য এই জন্যই মানুষ সাধারণত এই পয়সার দিকে ঝুঁকে যায় অথচ রাসুসলামের যুগে হলে এটা হতো না তো কথা হচ্ছে যে অপরায়ত আল্লাহ সব আহমাত বলেছেন বরং এই সম্পদের চাহিদা তোমাদেরকে কবর পর্যন্ত ঠেকিয়ে দিচ্ছে কিন্তু তোমরা বুঝতে পারতো না আল্লাহ কুমুর তাকে আসো কাসুর মানে কাসুরাত যেটা অধিক সম্পদের লোভ তোমাদেরকে একবারে আলহাক মানে গাফেল করে দিয়েছে বেদি ব্যস্ত করে দিয়েছে এই টাকা ইনকামের দিকটাই আলহা তোমার টাকা আস হাত মাতাম এমনকি তোমরা কবর পর্যন্ত পৌঁছে যাচ্ছ মানে কবরের সাক্ষাৎ পর্যন্ত যে তোমরা টাকার পেছনে ছুটতে ছুটতে শেষে যাচ্ছে আমরা অধিকাংশ মানুষ এটা খবর রাখতেছি না এটা খুব মারাত্মক একটা ব্যাপার কত গাফেল হলে মানুষ এমনটা হতে পারে সে বলেই যায় যে আমি মরে যাব কবরে যাব যখন সময় ঘনিয়ে আসে তখন তার ফিল হয় যে আমি তার দিন ভুল পথে ছিলাম তা আমাদের এহসাস থাকতে থাকতে আমাদেরকে ফিরে আসা উচিত যেটা আল্লাহ সুবান আহমতরা সুরা টাকা সুরের মধ্যে উল্লেখ করেছেন যে আদিক্যের প্রচুরতার লোক প্যারেশান চিন্তা তোমাদেরকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে রাসুল্লাহ সাল আলহি আসাল্লাম বলেন সম্পদের লোক মানুষের দিন ধর্মের কতটা ক্ষতি করে এটা একটা এক্সাম্পল টেনেছেন যেটা মা লেক আল সারি কালা কালা রসুল্লাহ সাল আলহি আসাল্লাম মা জেবানে জানি ওর সিলাফি গানামিন দুইটা নেকড়ে ক্ষুদার্ত ভাগকে যদি একটা ছাগলের পালের উপরে ছেড়ে দেওয়া হয় বে আফসাদা বে লাহা ক্ষতি করার জন্য বা ক্ষতি যেটা করবে অত ক্ষতি করতে পারবে না মেন হের সিল্মার এ আলাল মা একজন ব্যক্তির টাকার লোভ যত ক্ষতি করে ও ফিলি দিনই তার দিনের দুইটা নেকড়ে ক্ষুদার্ত ভাগ ও বকরির পালের অত ক্ষতি করতে পারবে না একটা ব্যক্তির সম্পদের লোভ তার দিনকে যত ক্ষতি করে একজাম্পল দিয়ে বুঝিয়েছেন এটা আপনি ভালো করে বুঝেন যারা চমৎকার চমৎকারভাবে এক্সাম্পল দিয়েছেন এটা ইমাম তিরমি রেকর্ড করেছেন হাদিস দুই তে রয়েছে এটা আমাদের সবার চোখের সামনে সম্পদের কারণে দাঁড়িয়ে ফেলে দেয় টাকা ইনকাম করার জন্য সম্পদের কারণে যেভাবে অফিস বলে সেভাবে সেখানে নামাজত করতে দেয় না করে না কত রকমের আছে সম্পদের জন্য ধর্ম ছেড়ে দিয়ে ওই ইউরোপ আমেরিকা পানি জমাচ্ছে সেখানে গিয়ে শুকুরের গোস্ত আর ওই যে মদ বিক্রি করবে তারপরেও সে সম্পদের লোক ছাড়ে না দিন যায় যান আজকে আমাদের অধিকাংশ মুসলমানদের চরিত্র হয়ে গেছে তারপরে জায়গা সম্পত্তির ব্যাপার রাস্তাঘাট বাজারে এতে তো নাই বা বললাম এটা আপনারা সবাই জানেন যে পণ্য বিক্রি করতে গেলে বিক্রেতা যে কি ভাবটা করে আর পণ্য নিয়ে এসে যদি ফেরত নিয়ে যান দেখবেন তার চেহারা তো এটা হচ্ছে আমাদের অবস্থা তাল্লা সুহান আহমাতা আমাদেরকে জানিয়েছেন যে সম্পদের লোক মানুষের দিন অত্যন্ত বেশি ক্ষতি করে এবার ছোট্ট করে বলে দিই বাঁচার উপায় তা তাহলে যারা খুব শুনেছেন বুঝেছেন আপনারা কি হারাম থেকে বাঁচতে চান তাহলে উপদেশ উপদেশ মেনে কয়েকটা দিয়েছেন এবং এমন একটা শিক্ষা আমাদেরকে দিয়েছেন ভবিষ্যৎ সম্পর্কে এটা যদি কারো অন্তরে গেঁথে যায় সে কোনো হারামের দিকে হাত বাড়াবে না সেটা হচ্ছে রাসুল বলেছেন প্রত্যেকটা ব্যক্তির রেজিক কিন্তু নির্ধারিত তার নির্ধারিত কিনা এমন কেউ আছেন যার যত বয়স আছে সেই বয়স অন্য কেউ নিয়ে গেছে আদম আলাহ ইসলামকে বলা হয়েছিল আদম আলা ইসলাম তিনি আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ ওই ওই সুন্দর সন্তানটা কে ছেলেটা কে বলছে আর বয়স কত তিরমিজিতে দুইটা বর্ণনা একটার মধ্যে চল্লিশ একটার মধ্যে সাইট ওই একই কথা ঘুরিয়ে ফিরি হয়তো বর্ণনাকারী দিক সদিক হয়ে গেছে তো বলছে যে ধরেন ষাট ষাট তো আদম আলাহিসাম বলতেছেন এত সুন্দর ছেলে আর ওর বয়স মাত্র ষাট আল্লাহ বাড়িয়ে দেন আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে যেটা ফাইনাল হয় সেটাই তখন বলতেছে তাহলে আমি আমার পক্ষ থেকে আমার ব আমার বয়স থেকে আমি ওকে চল্লিশ দিয়ে দিলাম এক বন্য আসছে ষাট আর এক বোন চল্লিশ মানে একশো পুরো করে দিলাম আল্লাহ বলছে তুমি যদি এটা করো তো এটা ফাইনাল হয়ে যাবে তো বলছি আল্লাহ তাই হবে ফাইনাল হয়ে গেলে দাওয়াদ আলাইসালামকে একশো বছর দেওয়া হোক আদম আলাইসলামের যখন মৃত্যুর সময় আসছে ফেরাসটা যখন আসছে আপনার মৃত্যুর সময় চলে আসছে আদম আলাহি সাল্লাম বলতেছে না অসম্ভব আমার এখনও তো চল্লিশ বছর বাকি কারণ প্রত্যেকটা নদীকে জানানো হয় তাদের মৃত্যুর ডেট কবে তা বলছেন আপনি ভুলে গেছেন আপনি তো আলমে আরোয়াতে আপনার ওই ছেলে দাউদকে তো চল্লিশ বা ষাট দিয়ে দিয়েছিলেন আপনি ভুলে গেছেন আদম আ অস্বীকার করেছেন রাজা বলেন যেহেতু আদম ভুলে গেছে সেদিন আমরাও ভুলে যাই যেহেতু আদম অস্বীকার করেছে সেদিন আমরাও অস্বীকার করি এজন্য বলে গেলে মানুষ অস্বীকার করে একদম টাট ফাটার সাথে কেন ওই আদম আলাইসালাম এই কাজটাই করেছিলেন কিন্তু আল্লাহ পক্ষ থেকে হয়তো তাকে ছাড় দেওয়া হয়েছিল তাকে হয়তো একশো একশো এক হাজার বছরে পূর্ণ করে দেওয়া হয়েছে তার বাকিটা আমি জানি না ওই হাদিসটা শুধু আমার জানা আছে এটা তিরমিতে রয়েছে তার মানে আমাদের কারোর সাথে কিন্তু এটা ঘটবে না আমাদের বাপদা থেকে কি আমাদেরকে বয়স বাড়াই দিছে দেয় নাই তাহলে রিজিক যার যাটা তো আমরা তাই প্রাপ্ত হচ্ছি যদি বয়স আজ পর্যন্ত কেউ নিতে না পারে তাহলে আপনার আমার বয়স যে সাইট ওখানে যে পানিটুকু খাবো সেটাও তো নির্ধারিত নাকি না কারণ তো বয়সের সাথে রিলেটেড তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই হারাম থেকে বাঁচার জন্য যে উপদেশগুলো দিয়েছেন তার একটা উপদেশ হলো রাসুল বলেছেন যে আমার অন্তরের মধ্যে জিবরিল আলাইহিস সালাম এই হউহি ফুৎকে ফুঁকে দিয়েছেন যে কি আন্না লা তামুতু নাফসান হাত্তা tastawfi rizqaha আপনি জেনে নেন কোন ব্যক্তির রিজিক যা লেখা আছে আল্লাহর পক্ষ থেকে তার এক ফোঁটা বাকি থাকতে সে মরবে এক ফোটা ঘাটতে থাকলে সে মরবে না হাত তাস্তাউফিয়ার ইসকাহ আর একটা গুণ আসছে হাত তাস্তাকমিলা আজালাহা তার বয়স পূর্ণ মাত্রায় না পৌঁছা পর্যন্ত তার মৃত্যু হবে না আর রিজকাহ তার রিজিক পূর্ণ না হওয়া পর্যন্ত মরবে না তাবলুগু আখিরা রিজকাহ আর একটা বনা আসছে তার রিজিক শেষ টুকা শেষ টুকরো টুকু তার কাছে না পৌঁছা পর্যন্ত তার মৃত্যু হবে না তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ফাত্তাকুল্লাহ ওয়া আজমিলু ফিত তালব অতএব তোমরা গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহকে ভয় করো এবং উত্তম পন্থায় গ্রহণ করো যেটা আপনি গ্রহণ করেন না কেন সেটা উত্তম পন্থায় গ্রহণ করতে হবে এই হাদিসটা চারটা কিতাবে আছে মৌজুমল কাবেরলি তাবরানি এবং মুসনাদে বাজাদ এবং রয়েছে মৌজুমল আউসাদ এটাও তাবরানি সোহাবুল ইমা এবং সাই আত্তার কি তার হেবের মধ্যে এক হাজার সাতশো দুই নম্বর আপনি পেয়ে যাবেন

এই কথাটা খুব মানে খুবই চমৎকার বলেছেন তার মানে আমরা যারা পয়সাওয়ালা হব একটা সময় গিয়ে হব ওই জায়গাটাতে যেতে আমাদের এখনো সময় বাকি মানে আমরা পিছনে আছি সেই সম্পদের পেছনে আছি আনহা তুমি যদিও তার থেকে একটু পিছুই আছো কিন্তু একটা না একটা দিন তুমি ওই যেখানে পৌঁছতে পারবে অতেহ ফ আত্তাফুল্লাহ ওয়াজ মিলুফির তুমি আল্লাকে ভয় করে বা উত্তম পন্থায় তা গ্রহণ করো হজু মা হাল্লা ও দাও মা হাও তাসুর বলেছেন যেটা হালাল সেটা গ্রহণ করো যেটা হারাম সেটাকে তুমি ছেড়ে দাও তুমি ওই রিজিং পর্যন্ত প্রশ্ন পারবে এটা ইমদে মাজা তিনি তার কেতাবল ব্যবসার মধ্যে উল্লেখ করেছেন হাদিস হচ্ছে দুই হাজার একশো চৌচল্লিশ দুই হাজার একশো চৌত্রিশ হাদিসটা আছে আর নামের ব্যক্তিগত একটা ওপিনিয়ন বলি এটা একটা বাস্তব উদাহরণ মনে আছে কারো যে ছোটবেলায় এই ব্যাঙ্কারের মধ্যে দশ টাকার লটারি ধরা হতো সর্বোচ্চ প্রাইজ কত চল্লিশ লাখ তাই না আমরা কি ভাবতাম চল্লিশ লাখ যদি পেয়ে যাই তাই না এটা একটা চাহিদা ছিল গত দুই সপ্তাহ আগের ঘটনা আমাদের সোসাইটির অনেকের টাকা তো আমাদের কাছে জমা আছে তো ব্যাংক থেকে এই যে রিসেন্টলি গত সপ্তাহে ওই চল্লিশ লাখ টাকা ব্যাংকের থেকে তুলে যখন আমি বাসায় যাচ্ছি উদাহরণটা একটা মসজিদে দিয়েছিলাম বাসায় আমাকে নিষেধ করা হয়েছে এভাবে বললে তো মানুষ তো আরও বেশি ই হয়ে যাবে কত কী তো ঘটে আমাদের সাথে কিন্তু এটা প্রত্যেকটা ব্যক্তির জানতে হবে এটা আকিদা এবং বিশ্বাসগত একটা ব্যাপার চল্লিশ লাখ টাকার ব্যাগ নিয়ে যখন আমি বাসায় যাচ্ছি তখন আমার ওই কথাটা মনে পড়ে গেছে আমার বয়স বিশ থেকে চল্লিশ হয়েছে এই বিশ বছরের ব্যবধানে আল্লাহ সব কিন্তু আমার হাতে চল্লিশ লাখ টাকার একটা ব্যাগ ধরিয়ে দিয়ে মানে তৌফিক দিয়েছেন কেন বললাম কথাটা কারণ তখন বিশ বছর আগে চল্লিশ লাখ মানে কি আমাদের কাছে একটা বিস্ময়কর ব্যাপার মনে হতো কিন্তু এখন সে চল্লিশ লাখ চল্লিশ হাজারের মতো অধিকাংশ মানুষের রেজাল্ট এইটাই যারা পয়সাওয়ালা যারা দুনিয়া চলাফেরা করেন আর আপনি বিস্ময় বোধ করবেন না আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার সংসারে আপনি প্রত্যেক মাসে যে কত টাকা খরচ করেন আপনি লাইফে তিরিশ বছরে আপনি কত চল্লিশ লাখ খরচ করে ফেলে নিয়েছেন এটা সবার জীবনে ঘটে এটা বিষয় বোধ করে নেই অন্যের টাকা দিয়ে আপনি এত বেশি হায় হতাশ করবেন না আল্লাহ কিন্তু আমাদেরকে দিচ্ছেন আল্লাহ আমাদেরকে দিচ্ছেন কিন্তু এটা জাস্ট এক্সট্রা আপনি কেন আপনার ইবাদতের মুসলিমের দোহাই দিয়ে আপনি দুনিয়াতে পেয়ে যেতে চাচ্ছেন আল্লাহ সু ভানা হওয়া কি বলছেন আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য যে রিজিক স্থির করে রেখেছেন আল্লাহ বলেছেন এটা উত্তম এবং স্থায়ী বাল তোর সেই রোহাল হায়াত দুনিয়া কিনা তোমরাই বান্দা বেশি বেশি দুনিয়া চাচ্ছ বরং পরকাল শ্রেষ্ঠ এবং উত্তম এই জন্য আমরা আমাদের মুসলিম ভাইদেরকে মেসেজটা দিতে চাচ্ছি সম্পদের ফেদনা হলো হারাম ইনকাম করা এ থেকে বেঁচে থাকার তৌফিক আমাদেরকে নিতে হবে এবং বাঁচতে হবে তওবা করতে হবে আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহমি হালালি কান হারামিকান আল্লাহ আমরা তোমার উপরে সন্তুষ্ট থাকতে চাই হালালের মাধ্যমে হারামের দিকে আমরা যেতে চাই না আল্লাহ তুমি আমাদেরকে সবসলভ করো আমাদের ঘাটতি পুরা করো আমাদের অভাবগুলোকে দূর করো আমাদের যার পেরেশানিগুলো আছে আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি সেগুলোকে সলভ করে দাও সমাধা করে দাও এবং আমাদের যে যুবকরা পেরেশানিতে আছে আল্লাহ ওদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও এবং ওদেরকে উত্তম জীবন নি দান করো যার মাধ্যমে ওর জীবনটা সুন্দর হবে এবং আল্লাহ হানা হুয়া তালা কাফেরদের কারণে আমাদেরকে ফিতনায় ফেলে দিও না কাফেরদের কালা তুমি যথেষ্ট কিছু দিয়েছ আল্লাহ মুসলিম হিসাবে আল্লাহ এই জমিনে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য যা আগে আল্লাহ তুমি আমাদেরকে তাই দান কর যাতে আমরা মুসলিম থাকতে পারি এবং আল্লাহ তুমি আমাদেরকে তোমার সাথে হালাল খাওয়া অবস্থায় সাক্ষাৎ করার তুফি দান আমিনা আমিন সুভহানক আল্লাহ রব্বানা বিহন্দিক অশ্বাদু আল্লাহ ই রাইলাহ তাস্তা ফিরকতুমের ইবাদ আল্লাহ رحمكم الله إن الله يعمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى الفحشاء والمنكر والبغي يعظكم لكم تذكرون اذكروا الله يذكركم ولذكر الله أكبر والله يعلم ما تسنون السلام عليكم ورحمة الله وبركاته